আরজি করের রেশ এসে পড়ল ধর্মনগরেও। সেখানেও মেডিকেল হাসপাতালের মহিলা চিকিৎসককে গণধর্ষণ ও খুনের বিচারের দাবিতে ধর্মনগরের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের 1 ঘন্টার গণ অবস্থান করেন। এই নেক্কারজনক ঘটনার প্রতিবাদে দেশজুড়ে স্বাস্থ্যকর্মীরা ধর্ণা ও প্রতিবাদে সামিল হচ্ছেন। এবার মৃত চিকিৎসক ধর্ষণ ও খুনের সুবিচার চেয়ে এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে শুক্রবার জেলা হাসপাতালের ট্রমা সেন্টারের পাশে গণ অবস্থানে বসেন হাসপাতালের সকল চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। সকলে হাতে মোমবাতি জ্বালিয়ে ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে প্লেকার্ড হাতে ঝুলিয়ে গণ অবস্থানে বসেন। এই দিনের গণ অবস্থানে উপস্থিত ছিলেন চিকিৎসক সন্দীপক রায়, আশিস দাস কানুঙ্গ, প্রসূন ভট্টাচার্য সহ অন্যান্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা।
আজকে আমরা যে অবস্থান করছি, চিকিৎসকরা, স্বাস্থ্যকর্মীরা, নার্সিং স্টাফরা সবাই মিলে আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি, নীরব অবস্থান করছি। অথচ আমরা স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত করিনি, স্বাস্থ্য পরিষেবা চলছে, ওপিডি, ইমার্জেন্সি সব চলছে। যারা আমরা স্বাস্থ্য পরিষেবা দিয়ে বাকি কাজগুলো, ওয়ার্ডের কাজগুলো করে, বাকি কাজগুলো করে স্বাস্থ্য পরিষেবা চলছে। বাকিরা আমরা যারা আছি তারা আজকে অবস্থান করছি, রোগীদের স্বাস্থ্য পরিষেবার কোনো বিঘ্নিত হচ্ছে না। আমাদের এই স্বাস্থ্য অবস্থানের কয়েকটা উদ্দেশ্য আছে, আমরা কেন করছি। আমরা এই যে জঘন্য হত্যাকাণ্ডে তার তীব্র নিন্দা জানাই। আমরা ওই মহিলা চিকিৎসকের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। আমরা ভারতবর্ষে, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের অন্যান্য চিকিৎসক সংগঠন, স্বাস্থ্যকর্মীরা যে আন্দোলন করছেন, প্রতিবাদ জানাচ্ছেন এবং ন্যায় বিচার চাচ্ছেন, তাদের সপক্ষে আমরা দাঁড়িয়ে আছি, তাদের পাশে পাশে দাঁড়িয়ে আছি এবং তাদের পক্ষে আমরা আছি। আমরাও চাই যে এই জঘন্য হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হোক এবং তাড়াতাড়ি বিচার শুরু হোক এবং দোষীরা সাজা পাক। আমরা সমাজের সব অংশের মানুষ থেকে আমরা নিরাপত্তার এসুরেন্স চাই, যাতে স্বাস্থ্যকর্মীরা এবং ডাক্তার যারাই স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে তারা নিরাপদ পরিবেশে কাজ করতে পারে, দিন রাতে সব মিলিয়ে কাজ করতে পারে এবং কাজ চালিয়ে যেতে পারে। আমরা আপনাদের মতো প্রেস এবং মিডিয়া পার্সনদের কাছ থেকেও আমরা সাহায্যের প্রার্থনা করি। আপনারা আমাদের বার্তাটা সবার কাছে পৌঁছে দেবেন এবং সবসময়ের মতো সর্বদা যেমন চালিয়ে যাচ্ছেন আমাদের স্বাস্থ্য পরিষেবা রাখতে, সচল রাখতে, সে কোভিড হোক বা স্ট্রাইক হোক, যে কোনো সময় আপনারা আমাদের পাশে আছেন। আমরা আশা করি সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন।